কেন জেরুজালেমের আশেপাশে অগ্নিকাণ্ড ঘটছে? ইসরায়েল কি তাদের মসিহ দাজ্জাল এর আগমনের জন্য অগ্রিম প্রস্তুতি নিচ্ছে? বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম দয়াবান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব এক গম্ভীর ও গভীর বিষয়, কেন জেরুজালেমের আশেপাশে অগ্নিকাণ্ড ঘটছে? ইসরায়েল কি তাদের মসিহ দাজ্জাল এর আগমনের জন্য অগ্রিম প্রস্তুতি নিচ্ছে? এবং এই সব ঘটনার পেছনে কি ইসলামের ভবিষ্যৎবাণী কাজ করছে? চলুন প্রথমে সংক্ষেপে জেরুজালেমের গুরুত্বটি বুঝে নেই। জেরুজালেম মুসলিম, ইহুদি ও খ্রিস্টান তিন ধর্মের কাছেই পবিত্র শহর। আমাদের জন্য, মুসলমানদের জন্য এটি আল আকসা মসজিদের শহর, যেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে আসমানে আরোহণ করেছিলেন। আল কুরআনের সূরা ইসরার প্রথম আয়াতে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। অর্থ, মহিমাময় তিনি যিনি স্বীয় বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছিলেন পবিত্র মসজিদ মক্কা থেকে দূরবর্তী মসজিদ আল আকসা জেরুজালেম পর্যন্ত। এখন এই ভূমি কেন দাজ্জালের সাথে সংযুক্ত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের আগমনের বিস্তারিত বর্ণনা দিয়েছেন। সহিহ মুসলিম ও সহিহ বুখারীতে দাজ্জালের বৈশিষ্ট্য ও অবস্থান সম্পর্কে বলা হয়েছে। তিরমিজি শরীফের 2237 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে, খোরাসান অঞ্চল থেকে, তার সঙ্গী হবে 70,000 ইহুদি। অন্য হাদিসে বলা হয়েছে, দাজ্জাল মদিনা প্রবেশ করতে পারবে না, তাই সে সিরিয়া ও ফিলিস্তিনের দিকে যাবে। অর্থাৎ জেরুজালেম ও আশেপাশের এলাকাই হবে তার মূল কেন্দ্র। বর্তমানে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রিপোর্ট করছে যে জেরুজালেমের আশেপাশে বড় বড় অগ্নিকাণ্ড ঘটছে, যা প্রকৃতির কারণে হলেও কেউ কেউ বলছেন যে এগুলো পরিকল্পিত হতে পারে। প্রশ্ন উঠছে, কেন? অনেক ইসলামী চিন্তাবিদ ও গবেষক মনে করছেন ইসরায়েল তাদের মসিহ, যাকে আমরা দাজ্জাল বলি, তার জন্য ভূখণ্ড ও অবকাঠামোগত প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে রয়েছে আল আকসা মসজিদকে ঘিরে আগুন, ধ্বংস, নতুন স্থাপনা তৈরি এবং ইহুদি উপাসনালয় পুনর্নির্মাণের পরিকল্পনা। তারা বিশ্বাস করে এভাবে তারা দাজ্জালের বা মেসাইয়ার আসার মঞ্চ তৈরি করছে। আল কুরআনের সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন জা ইকাতুল মাউত, অর্থ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আল্লাহ আমাদের সতর্ক করেছেন, দুনিয়ার প্রতিটি পরীক্ষা আমাদের ইমানের জন্য। দাজ্জালের ফিতনা হবে সর্বশক্তিশালী পরীক্ষা, তাই এ সময় আমাদের ইমান শক্ত করতে হবে। হাদিসে এসেছে, দাজ্জাল এমন প্রযুক্তি ও শক্তি নিয়ে আসবে যা মানুষকে বিভ্রান্ত করবে। তার ফিতনা থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে?
মুসলিম শরীফের 1880 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। যদি আমরা দেখি ইসরায়েল তাদের তথাকথিত মসিহের জন্য বিশ্ব রাজনীতি ও ভূখণ্ড পুনর্বিন্যাস করছে, তাহলে আমাদের মুসলিম হিসেবে বুঝতে হবে আমাদের প্রস্তুতি কী। ঈমান মজবুত করা, কুরআন ও হাদিস চর্চা করা, সালাত ও দোয়ায় অটল থাকা, দাজ্জালের ফিতনা সম্পর্কে পরিবারকে সচেতন করা। ভাই ও বোনেরা, দুনিয়ার ঘটনা শুধু খবরের শিরোনাম নয়, এর পেছনে আছে কিয়ামতের প্রস্তুতি। আমাদের প্রত্যেককে প্রশ্ন করতে হবে, আমি কি প্রস্তুত? আমার ঈমান কি শক্ত? আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই মাসিহ দাজ্জালের ফিতনা থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমরা ভবিষ্যতেও ইসলামী বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।